খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মোথাবাড়ির অশান্তির পরে সম্প্রীতির বার্তা দিতে অনন্য নজির মুসলিম সম্প্রদায়। রাম নবমীর শোভাযাত্রায় অংশ নিচ্ছেন মুসলিমরাও। একই সঙ্গে মিছিলে অংশগ্রহণকারীদের জন্য করছেন জলে বা শরবতের ব্যবস্থা, করাবেন মিষ্টিমুখ। আটকোশি মুসলিম কমিটির তরফ থেকে এই খবর আসতেই তা নিয়ে শুরু হয়ে গেছে চর্চা। আটকোশি মুসলিম কমিটির সম্পাদক আসিফ হোসেন বলেছেন, আমাদের মালদার মাটি সম্প্রীতির মাটি, এখানে কোনো সাম্প্রদায়িক শক্তি দানা বাঁধতে পারবে না, এ বিষয়ে আমরা নিশ্চিত। আমাদের কমিটির তরফে প্রতি বছরই রামনবমীর মিছিলে অংশগ্রহণ করা হয়, মিছিলের বা মিছিলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা হয়, এবছরও তাই করব আমরা। বৃহস্পতিবার সামগ্রিক রূপরেখা তৈরি করতে বৈঠকও ডাকা হয়েছে বলে জানা যাচ্ছে আটকোশি মুসলিম কমিটির সম্পাদকের তরফ থেকে। তিনি আরও বলেছেন, ওই বৈঠকেই আমরা ঠিক করব চূড়ান্ত প্রস্তুতি কেমন হবে, মিছিলে আমাদের তরফ থেকে জল, শরবত আর কী কী দেওয়া হবে সব ঠিক হবে। মিছিলে আমাদের তরফে পুষ্পবৃষ্টিরও পরিকল্পনা রয়েছে, মিষ্টি মুখ করানো যায় কিনা সেই চেষ্টাও চলছে। অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদের তরফেও সাফ জানানো হয়েছে, মুসলিমরা এই শোভাযাত্রায় সাদরে অংশ নিতে পারে। তবে বিশ্ব হিন্দু পরিষদের মালদা শাখার সম্পাদক তাপস শুকুল বলেছেন, রাম কি কারোর একার, সব লোকই আসতে পারে। রামনবমী উদযাপন কমিটির সম্পাদক কাজল গোস্বামী বলছেন, আমরা সব নিয়ম মেনেই মিছিল করেছি। আমাদের জেলায় মোথাবাড়ির ঘটনাকে কেন্দ্র করে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন উত্তেজনা তৈরির চেষ্টা করেছে, তাদের কোনো প্রভাব আমাদের ওপর পড়েনি, পড়বেও না। আমাদের প্রতি সকল ধর্মের সকল বর্ণের মানুষের সমর্থন ছিল, আছে, এবারেও থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।